নমস্কার, welcome back to my channel it's Tanusree. আজকে আমার ছাদ বাগানে ফুলে ফুলে ভরে গেছে, আর কিছু নতুন নতুন ফুলও আছে। এটা আছে আপনার হলুদ জবা, হলুদের ভিতর কিন্তু অনেকগুলো ভ্যারাইটি আছে, আর এটা তার একটি। আমি ফুলগুলো তুলে নেব, তার আগে চলুন এক এক করে সব ভিডিওগুলি আপনাদেরকে দেখাই। এখানে আছে পাঁচ পাপড়ির একটা লেডি ইন রেড হয়তো বলে এটাকে। এটা গ্রাফটিং, একটা গাছে দুইটা কালার ফুটবে, সেটার আরেকটাও ফুটবে, কলি আছে এই পাশে, আমি আপনাদের সাথে শেয়ার করব। পাশে চুটকি জবা আছে অনেকগুলো। তো চলুন এখন আমরা অন্য জবার কাছে চলে যাই। এটা টাইগার বিট। তো দেখুন অনেক দিন পর ফুটলো, শীতের সময় ফুটেছিল, আর এই ভরা গরমে এই প্রথম ফুটলো। তো ফুলটা দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর আস্তে আস্তে আমরা অন্য ফুলগুলো দেখে নেব। এখানে একটা লাল পাঁচ পাপড়ির জবা আছে দেশি ভ্যারাইটির। আর আমার কিন্তু শুধুই জবা আর জবা। আর দেখুন একটা গোলাপি থোকা, একটা না দুইটা আছে, সেটা আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে। আর এই পাশে দেখুন কতগুলো জবা ফুল ফুটেছে। এটা দেশি ভ্যারাইটির জবা, এগুলো আমাদের রুট স্টক, মানে এগুলোতে আমরা গ্রাফটিং করি, সেই পেলেই রাখা। তো সেখান থেকেই ফুল দিচ্ছে অনেক সুন্দর, ভগবানের কৃপায় ফুল দিয়ে আমরা পুজোও দিতে পারছি। আর এই যে নিচে কিন্তু আরও আছে জবা। এখানে টোটাল চারটা জবা ফুল আছে, আমি আপনাদের দূর থেকে দেখিয়ে দিই। এই যে দেখুন। আর এটা নামটা জানি না, আমি নস্যি কালার বলি, আপনারা জানলে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর এখানে আছে জবা, এখান থেকেই আমি শেষ করব। আর তারপরে আমি ফুলগুলোকে তুলে নেব। এখানে দুইটা ফুল ফুটেছে, দেখুন কত সুন্দর লাগছে, সারিবদ্ধভাবে দুইটা ফুল ফুটে আছে দুইটা গাছে। তো চলুন আমি এখন গাছ থেকে ফুলগুলোকে তুলে নেব। আর এখানে দেখুন টগর ফুলও আছে, আমি আগে এটা শুরু করলাম তুলে।
এই কটার হাইট কমাই দিও মাঝখানের।
কী করবো বুঝিনি।
পলিথিন দিলে
ওকে
চলে গেলাম।
যাও। তো এই যে দেখুন চারটা ফুটেছে। এখন আমি জবাগুলোকেও তুলে নেব। এই যে ফুলটা কিন্তু আমি তুলে নিলাম, দেখুন কত সুন্দর হয়েছে ফুলটা। আর আমি সাজিটা এখানে রেখে নিয়েছি যাতে আমার ফুলগুলো তুলতে সুবিধা হয়। আমি তাড়াতাড়ি করে করার চেষ্টা করব, কারণ আমি ভিডিওর লেন্থ বেশি বড় করতে পছন্দ করি না, তাহলে সবাই বোর হয়ে যায়। এই যে দেখুন এখানে আমি চারটা ফুল তুলেছি। আজকে ফুলের ভরপুর পুরো আমার ছাদে।
আর এখানে আছে লেডি ইন রেড। আচ্ছা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলি দেখো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। আমি কিন্তু বাংলাদেশ থেকে ভিডিও আপলোড করি, আর আপনারা কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন, ঠিক আছে? আপনাদের কমেন্টে কিন্তু ভিডিও করতে অনেক উৎসাহ পাই আমরা। আর এখন এই যে সেই কাঙ্ক্ষিত ফুল, এই ফুলগুলো আমরা ইন্ডিয়া থেকেই এনেছি। আমরা গত বছর এমন সময় ইন্ডিয়া গিয়েছিলাম, তখন নিয়ে এসেছিলাম।
এই যে মাটি ছুটতেছে না, বুঝলাম না তুমি যাবো। আবার কালো যাবো, রোদ্দুরি রাখা যাবে না।
এই যে দেখুন কত সুন্দর। তো ভিডিওটা আমি আর বড় করব না, আর মাত্র দুইটা ফুল আছে, আমি ফুলগুলোকে তুলে নিয়ে ভিডিওটা এখানেই শেষ করে দেব। এই যে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।